তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকের ভিডিওটা আমি এর থেকে শুরু করতেছি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝছোই আমরা কই আইছি। তো আমরা আই পড়ছি আজকে অন্নপ্রাশনে। তো আজকে আমরা একটা ভাগ্নির অন্নপ্রাশন, মানে আমাদের লগে আছে আমার বন্ধু দীপ্তনু। তো দীপ্তনুর ভাগ্নির অন্নপ্রাশন, দীপ্তনুর ভাগ্নি মানে তো আপনাদের আপনাদের ভাগ্নি। তো আপনার ভাগ্নির অন্নপ্রাশন আমরা সবাই মিলে আয় পড়ছি। তো চলো, আমরা ফ্রেন্ড সার্কেলের মোটামুটি কয়েকজন আইছে, তো অনেকে আবার আইছে না। তো যাই হোক, তো আমরা ওখানে আয় পড়ছি। তো চলো প্রথমে আমরা ভিতরের দিকে যাই, তো যাইয়া সবটা তোমাদের শেয়ার করুম। তো চলো যাই। আর হ্যাঁ, যারা যারা এখনও পর্যন্ত আমার পেজটা ফলো করছে না, সবাই একটু প্লিজ ফলো করে দিও। আমার পেজটার এখনও পর্যন্ত রিচ ডাউন হয়ে রয়েছে, তার লেগে সবাই কইতাছি আমার ফলোয়ার্স অনেক কম হয়ে গেছে, তার লেগে কইতাছি সবাই একটু ফলো টলো করে দিও। তো এদিকে আছে আমার দিদি, মানে মানে যার অন্নপ্রাশন হের মা। তো এদিকে আমরা সবাই গিফট আনছিলাম, সবাই আমরা গিফট দিয়ে লাইছি। তো এদিকে একজন একজন করে আবুরে কুলের একজন একজন করে, তো সবাই ফটো টটো তুলতেছে আস্তে আস্তে। তো ওইদিকে অন্নপ্রাশন বাড়িতে এদিকে আরেকটা আবু অনেক খেলাখেলি করতেছে। তো এইটাও আমরা একটা ভাতিজা, মানে আমরা একটা বান্ধবীর জেঠাতো ভাইয়ের ছেলে। তো হ্যালো সবাই একটু খেলাখেলি ফাইজলামি করতেছে, সব দুষ্টুমি করতেছে। তো এটা না আবার নাটক করতেছে, দেখতে পারতেছো একটা তো একটা কি সাজ দিয়ে আইছে। তো আজকে সবাই কীরকম লাগতো সবাই একটু কমেন্ট করে জানাই দিও। তো হয় আমি দিয়েছিলাম একটা ভিডিও করতো, আর তারা দেখে মোবাইলে কি কারাকারি করতেছে, তাহলে সবটা ভিডিও আর দিছি না। তো এদিকে আছে দীপ্তনু, আর দীপ্তনুর বাগ্নি মানে যার অন্নপ্রাশন, তুমি দেখতে পারতেছো। তো এদিকে দীপ্তনু আমরা সবাই আগে welcome drinks এনে দিছে, স্প্রাইট নিয়ে এসে সবাই খাইতাম। তখন আমরা স্প্রাইটটা খামু, তারপর সবাই থেকে রিভিউ লুমু কীরকম কীরকম হয়েছে। তো অনেকে করতেছে একটু, মানে তারা একটু ভাব দেখাইতেছে আর কি, তারা কইছে কীরকম লাগছে, তারা অনেকে ভালো লাগছে, অনেকে একটু নাটক করতেছে। তো এদিকে মামু আবার আই পড়ছে, তো মামুর হলে সবাই একটু খেলাখেলি করতেছে। তো মামুর এদিকে একটু ভিডিও করে লাইছি, ভিডিও ক্লিপ লয়ে লাইছি। তারপর আই পড়ছে আবার ভাত খাইতে। তো মোটামুটি সবাই এক লগে বয়ে এসি গা, ছয়জন এক লগে বয়ে এসি গা, ছয়জন হয় ছয়জনই। তো আমরা সবাই এক লগে বইছি। তো ভাত টাত খাইয়া তখন রওনা দিম বাড়ির উদ্দেশ্যে। তো এদিকে আবার কয়েকজন ফটো টটো তুলতেছে, আমরা একটা ফটো টটো তুলে নিলাম। তো চলো আজকে ভিডিও এদিকে শেষ করতেছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা সবাই। তার কই টাটা।